হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Nirupama's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো তোমাদের সঙ্গে আজকের পুরো ব্লগটা আমি শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে সকাল সকাল আমি চা মুড়ি নিয়ে চলে এলাম, চা মুড়ি খাবো আর ও খেয়ে বেরোবে। আর ছিল একটা পরোটা, এটা ছিল কালকের পরোটা, একটাই পড়েছিল, তাই জন্য আমিই খেয়ে নিচ্ছি। আর মানু ওদিকে বসে আছে, ওদিকেও বিস্কিট খাচ্ছে আর ওইদিকে ওর পাপাও খাচ্ছে। তো চলো আমরা চাটা খেয়ে নিই। তো চা মুড়ি সব খাওয়া হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি আমি বিছান গোছাবো বলে। আজকে একটু তাড়াতাড়ি কাজ করে নেবো, কারণ আজকে বৃহস্পতিবার। আজকে ভাবছি ঠাকুরের জন্য মালা গাঁথবো, নিজের হাতে ঠাকুরের জন্য মালা গেঁথে ঠাকুরকে পরাবো, পুজো দেবো। তো তোমরা দেখতে থাকো। এদিকে আমার সব ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, সব ঘর গোছানো হয়ে গেছে কমপ্লিট। আর ওদিকে যাব আমি রান্না বসাতে, ভাতটা আর ডালটা বসিয়ে দিয়ে যাব। বসিয়ে তারপর আমি জামা কাপড়গুলো আছে ওগুলো কেচে ফেলবো, তারপর রান্না বসাবো। তো যতক্ষণে আমার ভাত আর ডালটা হয়ে যাক ততক্ষণ তো আমার একটা কাজ হয়ে যাবে, তাই না? তো এখানে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মুগের ডাল করব আজকে, ভেজ ডাল, একটু ফুলকপি, গাজর আর ক্যাপসিকাম দেবো। আর ভাজা হয়ে গেলে ভেজে ধুয়ে আমি এখানে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটু নুন আর একটু হলুদ আর কেটে রাখা সবজিগুলো দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি চলে যাবো জামা কাপড়গুলো কাচতে। তো কাচা হয়ে গেছে আমার জামা কাপড়, আমি এখানে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এদিকে আমার জামা কাপড় সব কিছু মেলা হয়ে গেছে, আর আবার আমি এখানে চলে এসেছি রান্না বসাতে। আর এখানে আজকে আমি আলু করলা ভাজা করব, আর ভেজ ডাল আর পাঁপড় ভাজা করব। ব্যাস, আজকের মেনু এটাই। নিরামিষ তরকারি খেতে চায় না, তাই জন্য একটু ভাজাভুজিটাই করি। আর ওইদিকে আমার ভাত হয়ে গেছে, এদিকে আমি করলাটা ভেজে নিচ্ছি। প্রথমে কাঁচা লঙ্কা আর করলাগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে রাখছি। আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি না, এতেই দিয়ে নুন হলুদ একবারে ভেজে নিই শর্টকাটে আর কি। আর এদিকে করলাগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকা ভাজা হয়ে গেছে। তার উপরে আমি আলুটা দিয়ে আর একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পুরো ভাজাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, কারণ অনেকক্ষণ লেগেছে ভাজতে, তো আর আমার ভিডিও করা হয়নি। তো একদম শেষে ডালটা করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। প্রথমে সাদা তেল দিয়েছি, তারপর 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আর একটু দিয়েছিলাম আমি কারি পাতা। কারি পাতাটা দিলে একটু বেশি টেস্টটা আসে, কারি পাতায় একটা টেস্ট আসে, তাই না? তোমরাও দেবে, দেখবে খুব সুন্দর টেস্ট আসে। আমি তো সব তরকারিতেই কারি পাতাটা দিই। আমি ছাদে গাছ লাগিয়েছি কারি পাতার, আর আমরা যেখানে থাকি তার পাশেই একটা বড় কারি পাতা গাছ আছে। আর আমি যেটা লাগিয়েছি সেটা তো এখন ছোট্ট। আর এখানে আমার আদাটা ভাজা হয়ে গেলে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো, আর একটু স্বাদ মতো দিয়ে দেবো চিনি, নুন। ব্যাস, আমাদের তৈরি হয়ে যাবে ডাল। আমাদের এদিকে রান্না বান্না হয়ে গেলে তারপর আমি চলে যাব বাকি কাজগুলো করতে। আর এখানে আমি আলপনা দিয়ে দিয়েছি, আর মালা গাঁথাটা আমার দেখানো হয়নি, ভুলে গেছি ভিডিওটা করতে। তো দেখো কেমন হয়েছে মালাগুলো, বেশি ফুল ছিল না তো তার জন্য এই দুটো মালাই হয়েছে, নাহলে আরও দুটো করবো বলেছিলাম। আর ওদিকে সেবা দিয়ে আমি এদিকে খেতে চলে এসেছি।
গুড ইভিনিং, বিকাল হয়ে গেছে, একটু ছাদে এসেছি, বসবো।
তো ওদিকে মানু ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ওইদিকে দাঁড়িয়ে আছে। আমি বলছি আয় আয়, ও আসছে না। তো তারপরে যা হোক এলো, আর একটু মিষ্টি করে ডাকতে। আর এখানে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। একটা বড় নিম গাছ আছে আমাদের বাড়ির পাশে, মানে আমাদের বাড়ির ভেতরেই আছে আর কি, যেখানে থাকি।
হাই,
আর খুব সুন্দর হাওয়া দেয়, সন্ধ্যাবেলা হাওয়া দেয়, বিকালবেলা হাওয়া দেয়, সব সময় হাওয়া দেয়।
ঘুম থেকে উঠেছে ওই জন্য মুড ভালো নেই এখন, তাই তো?
আর এখানে আমরা একটুখানি গল্প করছি মা মেয়ে মিলে।
আর মুড ভালো নেই তো? কি বলো?
তো তারপর ও ছাদ থেকে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যাটা দিয়ে দেব। তো ওখানে আমার প্রদীপ জ্বালানো, ধূপ দেওয়া সবই হয়ে গেছে। আর আমি এখানে দিচ্ছি ধুনো দেবো। ধুনোটা দেওয়ার কথা আমার মনে ছিল না, তারপরে আবার মনে পড়লে এই রে ধুনোটা দিতে ভুলে গেছি, তো তার জন্য আবার ধুনোটা দিয়ে দিচ্ছি।
তো এই ছিল আজকের আমার ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।